গাইস, আপনাদেরকে আগের ভিডিও বলেছিলাম যে আর ওয়ান এসের যে আপনার স্টিকটা ছিল, সেলফি স্টিকটা, ওটা আমি রিপ্লেসমেন্টে দিয়েছিলাম, রিপ্লেসমেন্ট চলে এসছে। চলুন এটা এখন আনবক্সিং করা যাক এবং ভিডিও স্কিপ না করে পুরোটা দেখুন। শেষের এটার ভিডিও আমি দিয়েছি যে এটা কি প্রবলেম হচ্ছিল সেটা আপনাদেরকে বলবো। চলুন এখন আনবক্স করা যাক। এই যে আনবক্সিং হচ্ছে, সেম চিজ সেম জিনিস এসছে, আগেরটাও যেরকম ছিল এটাও সব সেম। এই সেলফি স্টিকটা অত্যন্ত ভালো, ওই জন্য আমাকে খুব ভালো লেগেছে। আপনাদেরকেও আশা করি ভালো লাগবে। আপনারা অর্ডার দিলে অর্ডার দিতে পারবেন, ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, সেম চিজ এসছে। এই যে দেখুন, এটা ম্যানুয়াল, যেটা আগের ভিডিওতেই বলেছিলাম আপনাদেরকে। এই তো এখানে আছে আমাদের সেলফি স্টিকটা, সব সেম জিনিস সেম এসছে। এই দেখুন, এই যে এই লাইটটা ব্লিঙ্ক করছে না, এটা দেখে রাখুন, কেন ভিডিও টুইস্টটা এখানেই আছে। আপনাদেরকে দেখাবো আমি যে এটা কী আগেরটা কী প্রবলেম হয়েছিল। এই যে এটাতে কিছুক্ষণ ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক অন হয়ে যাবে। অন হওয়ার পর আপনারা ব্লুটুথের সাথে এটা কানেকশান করে নিতে পারবেন এবং এটা খুলেও আপনারা ছবি কিংবা ভিডিও যাই করুন না কেন, ব্লগ ভিডিও যাই বানান, বানাতে পারবেন। লাইটও সেম, আপনাদেরকে বলেছিলাম দুটো কোয়ালিটি আছে, একটা লো একটা হাই। সব ঠিকঠাকই আছে, আগের মতনই হয়েছে। আগে ভিডিওটা যারা দেখেননি গো, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। স্ট্যান্ডও হেভি স্ট্যান্ড। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ওকে? তো আসা যাক মেন প্রবলেমে। এই দেখুন, প্রবলেমটা হচ্ছিলো এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা বিলিং করছে, ঠিক আছে? এই যে বিলিং হচ্ছে, আবার এটা অফ হয়ে যাচ্ছে অফ করে দিলে। কিন্তু আমার বেসিক্যালি মেন প্রবলেম হচ্ছিলো, দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা। এই দেখুন, এটা অফ অন দুটোই হচ্ছে। আপনারা এরকম কিছুক্ষণ ধরে রাখলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
কোয়ালিটি খারাপ নয়, কোয়ালিটি ভালোই কোয়ালিটি। আপনারা এটাকে এখানে দিয়েও লাগিয়েও আপনারা সেলফি নিতে পারেন, সেলফি কিংবা ব্লগ ভিডিও যেটাই করুন না কেন। এটা অল্প রেঞ্জের মধ্যে খুব একটা ভালো কোয়ালিটি, আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে। আপনাদের কার কী পছন্দ হবে না হবে সেটা আপনাদের ব্যাপার। এই দেখুন, এই সেই ভিডিও যেটা আমি করে রেখেছিলাম, বলেছিলাম না আগের ভিডিও যে জানাবো। এই দেখুন, অন করছি, কোনো লাইট আসছে না, দেখছেন? এটাই প্রবলেম ছিল, ওই জন্যই আমি এটা রিপ্লেসমেন্ট করতে দিয়েছিলাম এবং ফ্লিপকার্ট আমাকে রিপ্লেসও করে দিয়েছে। এর প্রবলেম ছিল এটাই, আদার্স কোনো প্রবলেম নেই। আর চার্জিং দেখুন, আপনারা যখন চার্জিংয়ে দেবেন, এই যে চার্জিং দেওয়ার পরই দেখুন লাল আলো জ্বলবে, তার মানে এটা আপনার চার্জ হচ্ছে। আবার দেখুন বন্ধ করে দিলে যেটা বন্ধ হয়ে গেল, আবার এই যে লাল আলো জ্বলছে, তার মানে আপনার সেলফি স্টিকের যে চার্জারটা, যে লাইটটা, সেটা এখন চার্জ হচ্ছে। এই যে চার্জ হচ্ছে দেখছেন, বন্ধ করে দিলাম, আবার এই যে চালু করলাম, মানে চার্জ ঠিকই আছে এটা। এরপর চার্জ যখন পুরো হয়ে যাবে, এই দেখুন পুরো একবারে লাল আলো চলে যাবে। ওকে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।